নমস্কার, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি।
হ্যাঁ, যাই হয়ে গেছে, ভালোই হয়েছে।
তো এখন ব্লগটা এখান থেকে আমি স্টার্ট করছি। দেখতে পাচ্ছি আমি এখন বসে আছি ওনানের সামনে, বাড়িতে হচ্ছে পিকনিক করছি। এখন কেউ নেই, সবাই হচ্ছে হসপিটালে গেছে। তো দেখো আমরা এখানে পিকনিক করছি, পিকনিকের জোগাড় করেছি। চিকেন হবে, ভাত হবে আর সবজি রান্না হবে। তো দিদারা এসছে সুখবর শুনতে। তো সুখবরটা আমি বলবো না, দিদি আসলে দিদি বলবে, আর দেখতেও পাবে যে আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে। তো কে এসেছে সেটা এখন বলবো না, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো এখন কিন্তু রান্না হচ্ছে, আমি হচ্ছে রান্না করব, চিকেন রান্না হচ্ছে। তেলটা গরম করতে দিয়েছি। দেখো কাকু হচ্ছে আমার হেল্পার হয়েছে এখন।
হ্যাঁ, কাকু আর হেল্পার হয়েছে।
দিদা এসছে। দিদা কি সুখবর শুনতে এসছো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
খুশি তো? দেখো তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
হ্যাঁ, একদিন গীতা
তো দেখো আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে আমার বাড়িতে ছিল সেদ্ধ আলু, আর এটা হচ্ছে এখন টাটকা আলু। এই সবগুলো করা হয়ে গেছে। আর এটা হচ্ছে চিকেন। তো সব বাটি টাটি মশলাপত্র নিয়ে রেডি করে নিয়েছি। আর শীতের রোদের মধ্যে রান্না করতেও বেশ ভালো লাগছে। এই যে দিদা আছে গল্প করছে, কাকু আছে, সবাই একসাথে রান্না করতে করতে গল্প হচ্ছে।
তিনটে
তো এবার ভাজা আলুগুলো তুলে নিচ্ছি, যেগুলো সিদ্ধ করা ছিল ভাজতে দিয়েছি। তারপরে এমনি আলুগুলো ভাজতে দেবো। দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার এই আলুগুলো দেবো।
এগুলো কাছে
কাকু মনে হয় না একটু হ্যাঁ এ দিতে হবে, ভালো করে জ্বলছে না। না আলু দিলে চুং চুং করে উঠতো, সেইটা কোনো কিছুই নেই,
বাতাস। হ্যাঁ হ্যাঁ
খুবই কম একদম হচ্ছে। দেখো মনে হচ্ছে এমনি জল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা জ্বালছে।
তো দেখো আমাদের কিন্তু মশলাগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে আলু টালু ভাজা হয়ে গেছে। একটু কাকু নুন দিয়ে দাও, এবার জ্বলে যাবে। এবার নুন টুন দিয়ে দেবো। এইটাই যা স্বাদ হবে না রান্না, দেখবে। তো দেখো আমাদের মাংসটা কীরকম রান্না করছি আমি। তো এবারে চিকেনটা ঢাকনা চাপা দিয়েছি, দেখো আর কিছুক্ষণ এবারে বসি। তো আমার কিন্তু চিকেন রান্না রেডি হয়ে গেছে। দেখো সব চলে এসেছে পিকনিক খেয়ে খাবে বলে। দেখো চিকেনটা ফুটছে, পুরো হয়ে গেছে। আমি আর জয়া একটু টেস্ট করে দেখলাম চিকেনটা নুন টুন সব ঠিক আছে। এবার যারা খাবে এবার তারা বলবে কীরকম হয়েছে। দেখো এবার উঠানটা ঝাঁট দেওয়া হচ্ছে, এই উঠানে কিন্তু খাবো সবাই মিলে। দেখো এই হচ্ছে আমার চিকেন, চিকেনটা ফুটছে। সব ওখানে কাকু ঝাঁট দিচ্ছে কলতলায়।
কাকুকে ডাকলি? তো দেখো এরা কিন্তু এখানে খেতে বসে গেছে, এখন অবধি ভালো করে রান্নাই হয়নি, খেতে বসে গেছে। আর আমি একটুখানি পাঁপড় ভাজবো, তারপরে কিন্তু খাবো, পিকনিকটা নাহলে সম্পূর্ণ হবে না। তো আমি নিজের উনানে এখন ভেতরে গ্যাসে হচ্ছে পাঁপড় ভাজছি, জেঠিমা হচ্ছে সবাইকে খেতে দিচ্ছে, কারণ মাংসর আলাদা হয়েছে আর জেঠিমা আলাদা মাংস খায় না, তাই আলাদা তরকারি করেছে, ভাতের সাথে সবজি, বাঁধাকপির তরকারি আর মাংস আর পাঁপড় ভাজা হচ্ছে। তো চলো পাঁপড়টা আমি ভেজে নিয়ে আসি তাড়াতাড়ি। আমার এখানে অল্প তেল গরম করতে দিয়েছি, আর এই পাঁপড় নিয়ে এসেছে, পাঁপড়গুলো পটপট করে ভেজে নেবো। তো পাঁপড় ভাজা হয়ে গেছে, সবার পাতে পাঁপড় দিয়ে দিয়েছি। এবার চিকেনটা ফুটে উঠেছে, এবার চিকেনটাও লাবিয়ে নেবো। তো দেখো সবাই কিন্তু এবার আমরা খেতে বসেছি। আজকে দেখো জয়া আর মানুষ বসে
কম কম।
দিদি ফোন করছে।